নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ ব্লগটা কি। তো এই যে <clears throat> হেয়ার ডায়, এটা একটা ভীষণ উপকারী একটা মেশিন, ভীষণ উপকারে লাগে, ভীষণ কাজে লাগে মানুষের। সত্যি মানে কি বলবো, মানে বিশেষ করে মেয়েদের ভীষণ উপকারী একটা জিনিস। তো আমাকে প্রায় সব মেয়েদের, প্রায় যাদের খুব কাজের তাড়া, প্রচুর প্রবলেম, তাদের স্নান করে চুলে থেকে জল টপ টপ করে পড়ে, বিশেষ করে শীতের সময় ভীষণ কষ্ট হয়, ভীষণ প্রবলেম হয় বোঝেন। তো সেই সময় এই হেয়ার ডাইটা ভীষণ ভীষণ কাজে লাগে, ভীষণ উপকারী একটা মেশিন, ভীষণ কাজে লাগে। তো দেখতেই পাচ্ছ, তো ভোর 4টের সময় স্নান করে যখন আমাদের কাজের জন্য বেরোতে হয়, তখন তো একদম ওই ভিজে অবস্থায় চুল নিয়ে গুটিয়ে যেতে হতো। তো যেখান থেকে এই হেয়ার ডাইটা কিনেছি, প্রচুর একটা ভালো লাগার ব্যাপার, মানে আর এই কষ্টটা করতে হয় না। তো দেখতেই পাচ্ছ যে চুলটা ওই 10 মিনিটের মতো শুকোলে শুকিয়ে যায়। তো 10 মিনিট ওই মুহূর্তে আমার কাছে অনেকটাই ব্যাপার, তাও সব দিন হয় না। তো যে কদিন 10 মিনিট অন্তত সময় থাকে, 10 মিনিট কি 5-7 মিনিট সময় থাকে, সেদিনও আমি এরকম চুলটা ড্রাই করে নিই, মানে শুকিয়ে নিই চুলটা, নাহলে প্রচুর প্রবলেম হয়ে যায়। প্রচুর ওই চুলটা জল সমেত জল টপ টপ করে পড়তে থাকে, বেরিয়ে যেতে হয়। তো এই হেয়ার ডাইটা প্রচুর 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 উপকারে লাগে, প্রচুর কাজে লাগে। দেখতেই পাচ্ছ তোমরা হেয়ার ডাইটা কত কাজে লাগে। নাহলে সত্যি শীতের সময় বিশেষ করে এমনই প্রবলেম হয় শীতের সময়। আর স্নান তো করতেই হবে, স্নান একদিন না স্নান করলে চলে যায়, যত শীত পড়ুক একদিন না স্নান করলে তবু ঠিক আছে, কিন্তু তারপরে স্নান তো করতেই হবে। আর চুল তো কতদিন আর ভিজাবো না, চুল তো ভিজাতেই হবে, একদিন অন্তত বাদ দিয়ে একদিন চুল ভিজাতে হয়। তো চুলটা না শুকিয়ে গেলে চুলে যেমন মানে চুল না শুকোলে কেমন পজিশান হয় বুঝতেই পারছো, কীরকম প্রবলেম হয়। তো শীতের সময় ভিজে চুলে প্রচুর প্রচুর প্রবলেম হয়। তো এই মেশিনটা ভীষণ উপকারী একটা মেশিন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভীষণ উপকারে লাগে, বিশেষ করে মেয়েদের, তো আমাদের মতো মেয়েদের যারা কর্মজীবনের সাথে যুক্ত তাদের তো প্রচুর প্রচুর কাজে লাগে। তাই যাদের নেই তারা অবশ্যই অবশ্যই করে কিনবেন, আর যাদের আছে তো তাদের তো তারা জানেনই কতটা কাজে লাগে, কতটা উপকারী একটা মেশিন, সেটা তো বুঝতেই পারছো। সেটা দেখলেই মানে বুঝতে পারছো যারা রোজকার কর্মজীবনের সাথে যুক্ত, তাদের একটা অবশ্যই অবশ্যই করে এটা প্রয়োজন। তো আমার ভীষণ কাজে লেগেছে, আমার ভীষণ একটা উপকারী একটা মেশিন। তো হেয়ার ডাইটা প্রচুর কাজে লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভীষণ উপকারী একটা মেশিন। আর আমার তো ভীষণ ভালো ভালো, একটু সময় থাকলে আমি এইটা সব সময় কাজে লাগাই। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, প্রতিদিনের মতো বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত।